হচ্ছে, ঠিক আছে? দেখে নাও, অনেক অনেক বৃষ্টি হবে, অনেক মেঘ ধরেছে, প্রচন্ড বৃষ্টি হবে আজকে। দেখে নাও বন্ধুরা, প্রচন্ড কিন্তু ঝড় উঠে গেছে, ঠিক আছে? সবাই যে যার ছুটে ছুটে সব বাড়ি যাচ্ছে, সবাই মিলে সব এখানে ছিল, ঠিক আছে? এই যে দেখে নাও, প্রচন্ড হাওয়া দিচ্ছে কিন্তু, দেখে নাও প্রচন্ড চেঁচামেচি হচ্ছে সব, প্রচন্ড মেঘ ধরেছে, ওদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে একদম। শেখ শেখ শাহিদ হাই, তো হ্যালো, কেমন আছো বলো? আশা করি অনেক ভালো আছো। তো প্লিজ যারা জয়েন করছো অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দুবার করে টাচ করে দিবে, তাহলেই কিন্তু লাইক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফাঁকা ময়দানে কিন্তু এখানে বসে আছি। তো বৃষ্টিটা নামবে, প্রচন্ড বৃষ্টি হবে মনে হচ্ছে। তো দেখে নাও, প্রচন্ড বৃষ্টি হবে, ঠিক আছে? দেখা যাচ্ছে যে প্রচন্ড বৃষ্টি হবে, কিন্তু মনে হচ্ছে তো মানে হাওয়া দিয়ে মনে হচ্ছে মেঘটা কেটেই যাবে, মনে হচ্ছে বৃষ্টি হবে না। এখন পর্যন্ত অনেক জায়গায় হয়তো বৃষ্টি নেমে গেছে, কিন্তু আমাদের এখানে এখনো বৃষ্টি নামে নাই, ঠিক আছে? মেঘগুলো কত সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, তাই না? কত ভালো লাগছে দেখে, বুঝতে পারছো আকাশের থেকে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, দারুণ লাগছে, তাই না? তো দেখে নাও, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর। তো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা কে কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও মিষ্টি একটা ওয়েদার দেখানোর জন্য। সবাই কিন্তু প্লিজ দুবার দুবার করে সবাই কিন্তু টাচ করে দিও, ঠিক আছে? Thank you so much বন্ধুরা, তোমরা সকলেই চলে আসো কিন্তু। কে কোথা থেকে জয়েনটা করছো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। আর শেখ শাহিদ, সাহেব সাহিল তো হাই দিয়েছে। তো হ্যালো সাহেব, হ্যালো হাই। তো দেখে নাও, তো ওয়েদারটা এতটাই মিষ্টি লাগছে, এতটাই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, ঠিক আছে। আর এখনো এই বাচ্চাগুলো এখনো খেলাধুলা করছে, দেখে নাও, এখনো কিন্তু খেলাধুলা করছে সকলে, ঠিক আছে। তো এরকম হাওয়া ওয়েদারে, তো ওয়েদারটা দারুণ লাগছে, তো সেই জন্য সকলে মিলে কিন্তু খেলাধুলা চলছে, এখানে খেলছে, ভালোই লাগছে, খুবই সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও যে কেমন লাগছে, আকাশটা কত সুন্দর লাগছে দেখে তো মনে হচ্ছে ওয়াও, জাস্ট মানে আমি যেন মনে হচ্ছে আমি পাহাড়ের কাছে আছি একটা কোনো। তো আমাকে খুবই ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, কেমন। তো দেখে নাও, ওখানে রোড দিয়ে তো সকলে যাতায়াত হচ্ছে, পাশেই রোড আমাদের। আর এই যে কত চেঁচামেচি হচ্ছে, আর আকাশটা তো জাস্ট আমাকে দারুণ দারুণ লাগছে, কত সুন্দর আকাশে মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর যাচ্ছে, পাখিগুলো ডানা মেলে উঠছে, কত সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলে কিন্তু জানিয়ে যেও। মেঘগুলো সব ভেসে ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে বৃষ্টিটা হবে মনে হচ্ছে, কেন এদিকের মেঘগুলো সব ওইদিকে চলে যাচ্ছে। খুব সুন্দর লাগছে। কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, অবশ্যই কিন্তু জানিয়ে যেও। সুন্দর একটা আকাশ দেখাচ্ছি, কত সুন্দর, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ওখান থেকে সবাই যাতায়াত করছে, দেখে নাও। তো সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করে ফেলো বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছ, ঠিক আছে। সুন্দর দিচ্ছে।
মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টিটা হবে নাকি জানি না, যে বৃষ্টিটা কতটা হবে বুঝতে পারা যাচ্ছে না। শুধু আকাশ আকাশ, শুধু মেঘে ঢাকা আকাশ যেন দেখা যাচ্ছে। আমি যেন কোথায় যেন যাচ্ছি, ফিলিংসটা কিন্তু অন্যরকম মনে হচ্ছে। দেখে নাও কিরকম ফিলিংসটা মনে হচ্ছে এখানে যে দেখাচ্ছি আমি আকাশটা। তো এই আকাশটার ফিলিংসটা কেমন মনে হচ্ছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একটু জানিয়ে যেও যে কেমন মনে হচ্ছে এখানটা। ঠিক যেন প্লেনে করে গেলে যে আকাশগুলো যেমন দেখায় পুরো সেম সেরকমই দেখাচ্ছে, তাই না? এরকম দেখাচ্ছে, শুধু আকাশ আকাশ আর আকাশ। ওই দিকটা একবারেই অন্ধকারে ঢেকে গেছে, পুরো অন্ধকারে ঢেকে গেছে ওই দিকটা। আর ওই যে আজিম, আজিম, ওই দিকটা অনেকটা ভালো লাগছে, দেখে নাও, ওই দিকটাও আরো সুন্দর লাগছে। ওয়াও। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি। আচ্ছা, আজ বৃষ্টি হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ, আজকে বৃষ্টি হবে, আজকে বৃষ্টি হবে। ওয়েদারটা প্রচন্ডই খারাপ আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো এবারে এখন রেখে দিই, আবার পরে দেখা হবে। আহ আল্লাহ হাফেজ। বৃষ্টিটা অনেকটাই হবে। আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি। বাই বন্ধুরা।